নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি সুমনা, আমার
চাল ধোয়া হচ্ছে। এই দেখো খোলা বসিয়ে জল দিয়ে দিয়েছে, নুন দিয়ে দিয়েছে, তারপরে জলটাকে গরম করে নেবে, এর মধ্যে চাল ফেলবে।
এই দেখো খোলায় চাল দিয়ে দিয়েছে, এই জলটা শুকোবে, তারপরে নামানো হবে।
এই দেখো চালগুলো রোদে দিয়ে দিয়েছে ছাদে, এগুলো শুকনো হবে, শুকিয়ে যাবে, তারপরে মুড়ি ভাজা হবে।
তারপরে দেখো, এই দেখো মা লাড়ছে চাল ছাদে, এরকমভাবে লাড়তে হয়। তারপরে মুড়ি ভাজার পর্ব শুরু। এই দেখো মুড়ি ভাজছে কেমন করে দেখো, গ্রামের লোকে এভাবে মুড়ি ভাজে। তারপরে দশটা বেজে গেছে, এই দেখো দশটার খাবার, মুড়ি আলু ভাজা।
রান্না হয়ে গেছে। এই দেখো এটা ভেন্ডি সর্ষে, এখানে আছে আলু সিদ্ধ, ডিম ভাজা, পটল ভাজা, এটা ডাল, ওটা টক।
এই গাছটার দেখো কেমন কচি পাতা বেরিয়েছে।
ছাদে চলে এলাম বিকেলে একটু বসবো বলে। নিচে খুব গরম, কিন্তু ছাদে এলাম হাওয়া দিচ্ছে বলে, কিন্তু একটুও হাওয়া দিচ্ছে না, ছাদেও খুব গরম। একটুক্ষণ এসেছি তাই দেখো কেমন ঘেমে গেছি আমি। গাছের পাতাগুলো দুলছে না দেখো। পাঁচটা বেজেই গেল, আর একটু পরই সন্ধে। ছটা হতে না হতে সন্ধে লেগে যাচ্ছে, সন্ধে দিতে হচ্ছে। নিচে যাই চলো, ছাদে খুব গরম, ছাদে দাঁড়িয়ে থাকা যায় না, খুব গরম। আর আমার নতুন চ্যানেল, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই।